হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো যাচ্ছি এখন একটু সুপার শপে, ঘরের কিছু প্রয়োজনীয় জিনিস দরকার ছিল। তো আমি তো সার্চ দিয়ে তো একদম আমার মাথা খারাপ হয়ে গেছে, এমন কোনো পণ্য নেই যা ইসরায়েলি পণ্য না। মানে দেশের অর্থনীতি থেকে শুরু করে ব্যাংক ব্যালেন্স, অফিস আদালত, পণ্য সামগ্রী সব কিছুই কিন্তু ইসরায়েলের মেনটেন করছে। তো কতটুকু কি আনতে পারবো বা কি ব্যবহার করব, চুলের যত্ন হোক, স্কিনের যত্ন হোক, খাওয়ার জন্য হোক, মানে ইসরায়েলি পণ্য ছাড়া ভাবাই যাচ্ছে না। তো কি আর করব, দেখি এখন সুপার শপগুলোতে যাব, যে এখন নতুন কোনো পণ্যতে আমরা দেশীয় কোনো পণ্য ভালো মানের পাই কিনা সেটাও একটা কথা। তো বন্ধুরা চলো এখন আগে যাই, যাওয়ার পরে তারপরে তোমাদের এসে দেখাবো কি কি কিনলাম, কি কি পেলাম না পেলাম। তো চলো এখন যাই। হইব তো না তো হইব না,
হুম।
সব ইসরায়েলি পণ্য দিয়ে ভরা। আমরা একটা যে ওরা তো খালি না, খালি পণ্য সামগ্রী না, সব কিছু তো ওরা করতেছে। তোমার বিকাশ রকেট সবই তুই,
হুম।
তো বাছাই করা টাফ হয়ে যাবে।
এটা
আগে বাসায় বয়ে বয়ে কতক্ষণ দেখলাম কি কি ইসরায়েলি পণ্য, অনেক কি নিমু যায় দেখি। আর দেশীয় প্রোডাক্ট কতটাই বা ভালো।
দেশি প্রোডাক্ট সবই ভালো।
হুইল সাবান কি তুমি দেশি মনে করছো?
নিবা না ওই সাবান?
ডেটল মনে করছো? লাইফ বয় মনে করছো?
কি নিবা? নিবা না,
তারপর সার্ফ এক্সেল, কাপড় দেবো কেমনে?
নিবা না, নিবা না। ওই যে এটা ইজি ক্লিন।
ইজি ক্লিন কি
ইজি ক্লিন একটা পাউডার আছে না?
দেখি, এর জন্য তো যাইতেছি যে দেখুন বাচ্চা কি কি কোনটা ভালো। আজকে খুব সুন্দর এলো,
কারে কারে?
আমাদের একটু নতুন আছে লেগে ভালো লাগছে। ফুল কি সুন্দর লাগতেছে। তো এই হচ্ছে আমার দৈনন্দিন বাজার, মোটামুটি যা লাগে সেগুলোই নিয়ে আসছি, বেশি আনি নাই, অল্প করে আনছি। তো বন্ধুরা ফাইনালি কিন্তু শপিং করে চলে আসছি। শপিং না ঠিক, মানে ঘরের যে জিনিসগুলো লাগে সেগুলি কিনেছি। আর আসলে ইসরায়েলি পণ্য বাদ দেওয়া লাইফ থেকে খুবই কঠিন, কিচ্ছু খুঁজে পাচ্ছি না কি ব্যবহার করবো না করবো, যেটা ধরি সেটা ইসরায়েলি প্রোডাক্ট। তারপরও অনেক বেছে বুঝে শুনে ইসরায়েলি পণ্যগুলো বাদ দিয়েছি, এনেছি। চলো তোমাদের দেখায় কি কি আনলাম। তবে এর মধ্যে আমার কাছে শুধু একটা জিনিস আর কি আমি ইসরায়েলি পণ্য আমার কাছে লাগছে যেটা এনেছি। তো আমি যেখান থেকে এনেছি ওরা তো বললো এটা ইসরায়েলের প্রোডাক্ট না। তো বন্ধুরা চলো তোমাদের দেখায় কি কি জিনিসগুলো এনেছি।
তো প্রথমে দেখাচ্ছি লাচ্ছা সেমাই এনেছি। আসলে দেখা যায় শুধু ঈদের জন্য না, সেমাইটা আমার ঘরে সবসময় লাগে, মেয়েরা পছন্দ করে, আমিও পছন্দ করি লাচ্ছা সেমাই খেতে, তাই একটা লাচ্ছা সেমাই নিয়ে আসছি। আর এটা কিন্তু কিষণের, দেখছো, এটা কোনো ইসরায়েলি প্রোডাক্ট না, আমাদের বাংলাদেশি প্রোডাক্ট। তো লাচ্ছা সেমাই প্যাকেটটা রাখলাম। তো যেটা সবচেয়ে বেশি দরকার আমার ঘরে সেটা হচ্ছে নুডলস। আর নুডলসের মধ্যে কিন্তু ম্যাগি নুডলস, তারপর হচ্ছে মিস্টার নুডলস, ওগুলো কিন্তু ইসরায়েলের। তো এবার আমি নুডলসটা চেঞ্জ করলাম, এটা হচ্ছে পিওরের নুডলস, দেখেছো, পিওর কোম্পানির নুডলস। তার মানে আমি নুডলসটা বাদ দিতে পেরেছি, ইয়েস, ইসরায়েলি প্রোডাক্ট বাদ। তো এই আসলো আমার ঘরে নতুন করে নুডলস। এরপরে বার্লি এনেছি। বার্লিটা কেন আনছি জানো? এটা দিয়ে হচ্ছে আমি বোবা পার্ক বানাবো। বোবা ড্রিঙ্কস আছে না, সেই বোবা ড্রিঙ্কসের জন্য এই সাগুদানার পাউডারটা এনেছি। এরপরে এনেছি বিস্কিটের একটা কম্বো। স্বপ্ন থেকে এর আগেও আমি এই কম্বোটা এনেছিলাম, খেতে ভীষণ মজা, তাই আবার নিয়ে আসলাম। কাজু বাদামের, তারপর বাটার ফ্লেভারের এই বিস্কিটগুলো। তো এটা গেল, এগুলো তো আমাদের দেশি প্রোডাক্ট, এগুলো কোনো ইসরায়েল না। এরপরে যেটা এনেছি, আমার ঘরে সবসময় আমি তাজা চা পাতা ছাড়া খেতাম না, তো এই তাজা চা পাতাও আমি বাদ দিতে পেরেছি। আমার কাছে খুব ভালো লাগছে যে আমি আমাদের দেশি প্রোডাক্ট আনতে পেরেছি। জানেন এটা কেমন হবে? কে জে ফ্যামিলি প্যাক না কে কে ফ্যামিলি প্যাক, 400 গ্রামের একটা প্যাকেট। এমনি তো লেখা যে অর্গানিক, স্বাস্থ্যকর বিকল্প, কেবল একটি চা বাগান থেকে প্রস্তুতকৃত উপাদান অর্গানিক ব্ল্যাক টি। এখন খাওয়ার পরে বুঝতে পারবো আসলে এটা খেতে কেমন। তো এটা আনলাম আমার তাজার পরিবর্তে, মানে ইসরায়েলি প্রোডাক্টের পরিবর্তে এখন এটা চলবে। এরপরে এই আরেকটা ব্যাগ, এটার মধ্যে আছে পাস্তা, এই এক প্যাকেট পাস্তা, এই এক প্যাকেট পাস্তা। এগুলো কিন্তু ইসরায়েলি না, কোন জায়গায় সেটাও জানি না, কিন্তু ইসরায়েল না। তারপর হচ্ছে এই একটা এগ নুডলস, অনেক বড় সাইজের। এটা সচরাচর আমার ঘরে লাগে না, তারপরে নিয়ে আসলাম মাঝে মাঝে যদি আমরা নুডলস খাই এই জন্য। এরপরে দেখি মূল জিনিস হচ্ছে এটার মধ্যে অনেক কিছুই আমি চেঞ্জ হিসেবে এনেছি। তো প্রথমেই দেখাচ্ছি, এই যে দেখো ভিমবার। ভিমবার এটা কিন্তু স্বপ্নের নিজস্ব প্রোডাক্ট, কারণ এর আগে ভিমবারটা ব্যবহার করতাম, ওটা তো ইসরায়েলের ছিল। পরে অনেক খোঁজার পরে এটা পেলাম আর কি স্বপ্নের। মূলত আমার শপিংগুলো স্বপ্ন থেকে করা হয়েছে। ডিশওয়াশার এটা নিলাম, এখন থেকে এটা ব্যবহার করে দেখব। তবে এটার গন্ধটা ভালোই, খারাপ না, আশা করি খারাপ হবে না। আর খারাপ হলেও কিচ্ছু করার নেই, কারণ ভিমবার এখন আর ফিরবো না। কারণ ইসরায়েল যা করছে আমাদের সাথে, আমাদের মুসলমানদের সাথে, ওদের প্রোডাক্ট ব্যবহার করার প্রশ্নই আসে না। আছে না, একদম হোমিওপ্যাথি ওষুধটা মানুষ কেন খায়, দম যায় আর আসে সেই সমস্ত মানুষ খায়। হোমিওপ্যাথি ওষুধ খাওয়া কিন্তু ভালো না, এটা তোমরা অনেকেই জানো। তাই আর ঠিকই এমন কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো একদম মানে ওটা ছাড়া চলবেই না, বিকল্প নেই, কিছু পাচ্ছি না, তখনই হয়তো বা দুই একটা প্রোডাক্ট ব্যবহার করতে পারি, অন্যথায় না। তো এটা গেল।
এই হচ্ছে দুটো শ্যাম্পু, এটা কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট। অনেক খোঁজার পরে এই শ্যাম্পুটা বের করছে। আমার মনে হচ্ছে এই একটাই শ্যাম্পু যেটা কিনা ইসরায়েল ছাড়া। এই একমাত্র শ্যাম্পু প্যারাশুটে পেয়েছি, এছাড়া আর কোনো শ্যাম্পু খুঁজে পাই নাই। এখন ব্যবহার করে দেখি। এটা 370 টাকা দাম ছিল, তো অফার আমরা পেয়েছি 265 টাকা। সাথে তো আর কি ভ্যাট আছে, এদের তো ভ্যাট দিতেই হবে। তারপর ব্যবহার করে দেখি কেমন হয়, ভালো লাগলে ভালো লাগুক আর না লাগুক এগুলো ব্যবহার করতে হবে, কি করবো। তো শ্যাম্পু কিন্তু যে বললাম না একটা আর কি প্রোডাক্টের ডাউট লাগছে, সেটা হচ্ছে এই যে সানসিল্কের একটা কন্ডিশনার আসছে, যে সানসিল্কও আর কি ইসরায়েল, তবে স্বপ্ন থেকে ওরা বললো এটা নাকি ইসরায়েলের না। তো আমার কাছে ডাউট আছে যে ইসরায়েল কিনা, কিন্তু ওরা আমাকে বলছে এটা ইসরায়েল না। এই একটা প্রোডাক্ট দিয়ে আনা হয়েছে, মানে একটু হেজিটেট করে। তো কি করবো আর কি, কন্ডিশনার তো ব্যবহার করতে হবে, তাই ছোটো সাইজের একটা আনছি। আর অবশ্য কন্ডিশনার এই ছোটো সাইজটাই পাওয়া যায়, এর চাইতে বড় পাওয়া যায় না। তো গেল। আর এখন যেটা আমি সবসময় ডেটল ব্যবহার করেছি গোসলের জন্য, বা ভিমবার ব্যবহার করেছি থালা বাসন মাজার জন্য, ভিমবারের পরিবর্তে তো ওটা তুমি স্বপ্নের নিজস্ব প্রোডাক্টে আনলাম। তবে এখন গোসলের জন্য ডেটল বাদ দিয়ে আমি এই যে দেখো মেরিল এনেছি। মেরিল, এটা হচ্ছে লেমন ফ্লেভার, এটাও খুব ভালো, ভিটামিন সি। আরেকটা এনেছি এই যে, এটা হচ্ছে বোরো প্লাস। তো গোসলের সাবানও চেঞ্জ করলাম। প্রথম অবস্থায় দুইটা এনেছি, বেশি আনি নাই, কারণ দেখা যায় যদি ভালো না হয় তখন দেশি অন্য কোনো বিকল্প প্রোডাক্ট আবার আনার চেষ্টা করব। তো এই দুটো সাবান আনলাম। এরপরে আর এই যে দেখো স্বপ্নের একটা বারও এনেছি ডিশওয়াশার। তো স্বপ্ন থেকে ডিশওয়াশার এই একটা, মানে এটা থালা বাসন মাজার জন্য, আর হচ্ছে এই একটা, এটা লিকুইড, কারণ এটাও হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট, এগুলা কোনো বাইরের প্রোডাক্ট না। আশা করছি ভালোই হবে। এরপরে এনেছি কাপড় ধোয়ার জন্য ভ্যারাইটিজ এনেছি, কারণ আমি তো সবসময় সার্ফ এক্সেল ব্যবহার করেছি, যেহেতু আমার ওয়াশিং মেশিনে কাপড় ধুইতে হয়। কিন্তু ডিটারজেন্টও চেঞ্জ করেছি, তিন কোয়ালিটির তিন কোম্পানির তিনটে এনেছি, তবে তিনটাই আমাদের দেশি ব্র্যান্ড। এটা হচ্ছে ডি কেয়ার, এটা ইসরায়েল না, কোন জায়গার জানি না, সম্ভবত আমাদের দেশেরই হবে। আরেকটা এনেছি, এটা হচ্ছে বসুন্ধরার, আর এটা হচ্ছে চাকা। তাই তিন কোয়ালিটির তিনটা গুঁড়া সাবান আনলাম। এখন যেটা আমি মেশিনে ধুয়ে ভালো মনে করব এরপর থেকে সেটাই ব্যবহার করব। আর তোমাদের আমি রিভিউ দিব যে তিনটার মধ্যে কোনটা ভালো হয় বেশি, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার last product, Pond's White Beauty, আমার ডে ক্রিম।
আজকে যা যা কেনাকাটা করলাম সবই কিন্তু আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, শুধু একটা প্রোডাক্ট ছাড়া হবে। আর এখানে এনেছিলাম শক্তি প্লাস, এটা এনে কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো হঠাৎ করে মনে হলো ভিডিওটা করার পরপরই যে আমার কাছে তো শক্তি প্লাস রয়ে গেছে। এটা আসলে আমার বাচ্চাদের চাইতে না আমি খেতে বেশি পছন্দ করি। এর আগে আরও দুইবার এনেছিলাম, তো মেয়েরা কেউ খায়নি, আমি একা খেয়েছি। গতবারও চারটে এনেছিলাম, এবারও চারটে এনেছি। তবে আজকেরগুলো দেখলাম পার পিস হচ্ছে 49 টাকা করে, কিন্তু ভ্যাট সহ 53 টাকা করে পড়েছে।
এটা বলেছে হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, আর এর আগে আমি এনেছিলাম দই ফ্লেভার। তবে আমি খেয়ে দেখলাম এটার মধ্যে ম্যাঙ্গোর কোনো নাম গন্ধ কিচ্ছু নেই। 25 টাকা দামেরটা যেটা মানে যে স্বাদ, ঠিক এই ম্যাঙ্গো ফ্লেভারটাই একই স্বাদ। কী আর করবো, আর আনবো না, না খেলে অবশ্য বা বুঝবোই বা কী করে কোনটা ভালো কোনটা মন্দ। তবে আমি বলবো তোমরা কখনোই কিন্তু ম্যাঙ্গো ফ্লেভারটা আলাদা দাম দিয়ে কিনো না। আর নর্মালি যে দই ফ্লেভার আছে, টক দই ফ্লেভার বা মিষ্টি দই ফ্লেভার, সেগুলো আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, বরঞ্চ ম্যাঙ্গো ফ্লেভারটা এনে আরও কতগুলো এক্সট্রা টাকা গেল। যাই হোক, ঘরে একটা শর্মা ছিল, আমার বর আমাকে এনে দিল, তো এটা আমি এখন সস দিয়ে খেয়ে নিলাম।
তো এই ছিল আমার আজকের কেনাকাটা। আর ইসরায়েলি প্রোডাক্টগুলো আমি বাদ দিতে পেরেছি ফাইনালি, এটাই আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আমার পেজটিকে ফলো দিয়ে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।